আচ্ছা, সবাই একটু থামো, সবাই থামো, একটু সবাই চুপ করো,
শুনতে পাবেন।
অন করা আছে তো?
সবাই একটু চুপ করো, একটু চুপ করো।
আপনারা চেয়েছিলেন আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলি, আমি তো বলছি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলতে চাই, কোনো অসুবিধা নেই। আপনাদের যদি কিছু বলার থাকে বলুন, কোনো অসুবিধা নেই।
স্যার, প্রথমে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে সেখানে কথা বলছেন।
আপনাদের
স্যার, আমাদের যে প্রশ্নগুলো রয়েছে স্যার, আমরা জেলার শূন্যপদ জানতে চাইছি স্যার। প্রাথমিকের নিয়োগের জন্য এই মুহূর্তে জেলার শূন্যপদ কত রয়েছে স্যার? প্রথম প্রশ্ন স্যার এটা।
আরে দাঁড়াও। অ্যাকচুয়ালি দেখুন, আমরা শূন্য পদ, আমরা তো এটা যে কনফিডেন্সিয়াল ম্যাটার আপনারা জানেন, আমরা পর্ষদের কাছে পাঠাই এবং পর্ষদ এই শূন্য পদ স্যাংশন করেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। ফলে এটা একেবারেই কনফিডেন্সিয়াল ম্যাটার, কি শূন্য পদ আছে না আছে এটা পর্ষদ জানাবে, এটা সম্পূর্ণ পর্ষদ থেকে আপনারা জেনে নেবেন, কোনো অসুবিধা নেই।
স্যার, বিকাশ ভবন থেকে আমাদের জানানো হয়েছে যে শূন্যপদ জেলা থেকে সংগ্রহ হয়নি, তাহলে তো জেলার কাছে এই তথ্য তো আমাদের থাকা উচিত স্যার।
না না, অ্যাকচুয়ালি দেখুন, আপনারা পর্ষদ মানে প্রাথমিক শিক্ষা পর্ষদের কথা বলছি, সেখানে কি আপনারা যদি কথা বলেন কোথায় কোন ডিপিএসসিতে কি আছে সংখ্যাটা আপনারা ওখান থেকে জেনে নেবেন।
স্যার, আপনার নিয়োগ কবে হবে? 5 বছর পর পরীক্ষা হলো, রেজাল্ট পাবলিশ ইতিমধ্যে 3 বছর পেরিয়ে গেছে।
দেখুন, একটা কথা দেখুন, এই নিয়োগ প্রক্রিয়াটা এই সম্পূর্ণভাবে এটা পর্ষদের ব্যাপার, কারণ আপনারা জানেন টেট পর্ষদ নেয়, আমরা শুধুমাত্র যে লিস্ট ওখান থেকে পাঠানো হয় আমরা চেয়ারম্যানরা সেইভাবে আপনাদের নিয়োগ দিই। তো এক্ষেত্রে আমার মনে হয় একমাত্র রাজ্য এই আমাদের এই পশ্চিমবঙ্গেই কিন্তু রিক্রুটমেন্টটা হয় এবং আপনারা চাকরি পান, চাকরি হচ্ছে।
কালু, এই কালু, তুই অডিও ফোনটা কারোকে দে না, তুই ওখান থেকে এই তোর তারটা টান, তারটা টান, কালু তারটা টান।
কিছু আইনি জটিলতার জন্য অনেক সময় চাকরি প্রক্রিয়া থমকে যায়, কিন্তু আপনি দেখবেন একমাত্র রাজ্য ভারতবর্ষে যেখানে ছেলেমেয়েরা চাকরি পায় এবং চাকরি পাচ্ছেন। আপনারা 22-এর টেট যারা আছেন তারাও চাকরি পাবেন, এর মধ্যে তো অস্বাভাবিকত্ব কিছু নেই।
স্যার, এসএসসি চাকরিহারা যোগ্য অযোগ্যদের নিয়ে সরকারের যে স্বতঃস্ফূর্ততা, সেখানে 2022 সালের টেট উত্তীর্ণরা তাদের নিয়ে সরকার ওবিসি বাহানা দেখাচ্ছে, কিন্তু এসএসসি চাকরিহারা যোগ্য এবং সাথে অযোগ্যদের ইন্ডিকেট করা হচ্ছে, তাদেরও নিয়োগ করা হবে। কিন্তু আমরা যোগ্যতার ভিত্তিতে এনসিটির নিয়ম মেনে আমরা 2022-এ টেট উত্তীর্ণ, আমাদের নিয়ে কি ভাবছেন?
দেখুন, আপনার কথা সূত্র ধরেই বলি যে সরকার যে খুব মানবিক এবং সদিচ্ছা দেখাচ্ছে, আমাদের মানবিক শিক্ষামন্ত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী সবসময় একটা সদিচ্ছা দেখাচ্ছেন, এক্ষেত্রেও তাই। আমরা মাননীয় পর্ষদ সভাপতি ডক্টর গৌতম পাল মহাশয়ের সঙ্গে যখন মিটিং করি, ওনারও কিন্তু খুব সদিচ্ছা রয়েছে যত তাড়াতাড়ি 22-এর টেটে নিয়োগ দেওয়া যায়, খুব তাড়াতাড়ি, শুধুমাত্র আইনি জটিলতা কেটে গেলে উনি সঙ্গে সঙ্গে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যাবেন, সেটা কিন্তু মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে।
স্যার, জেলার পঞ্চম শ্রেণীর তথ্যটা জানতে চাইছি স্যার। জেলায়
আপনারা জানেন আমাদের উত্তর 24 পরগনা জেলায় 198টি স্কুল এবার পঞ্চম শ্রেণী উত্তীর্ণ হয়েছে এবং আমরা ক্লাস 5 সেটা করতে পেরেছি। এই 198টি স্কুলে আমরা অলরেডি সেই প্রক্রিয়া শুরু করেছি।
স্যার আমাদের কাছে তথ্য রয়েছে যে অনেক স্কুল পঞ্চম শ্রেণীর লিস্টে নাম রয়েছে, কিন্তু শিক্ষা দপ্তর এবং ডিপিএসসি থেকে কোনো রকম নির্দেশ না থাকার জন্য তারা পরিকাঠামোর অভাবে পঞ্চম শ্রেণী শুরু করতে পারছে না। তাদের নাম তো স্যার লিস্টে রয়েছে, সেই স্কুলগুলো কবে চালু হবে?
একেবারেই অসত্য, মানে আমি বলবো এটা সত্য নয়, কারণ আমাদের 198টি স্কুল অলরেডি রেডি হয়ে গেছে আপনারা জানেন আজকে স্কুলটা খুললো আফটার সামার ভেকেশন, এবং এই সেশনে দেখবেন আমাদের প্রত্যেকটা স্কুলেই পঞ্চম শ্রেণী চালু হয়ে গেছে এবং এখানে পরিকাঠামোর যেটুকু হয়তো 10টা বা 12টা স্কুলে একটু সমস্যা ছিল, সেটা আমাদের শিক্ষা দপ্তর থেকে আমরা সেখানে হেল্প পেয়েছি এবং আমরা সেইভাবে কাজ করছি।
স্যার 2017 সাল থেকে, স্যার 2017 সাল থেকে দীর্ঘ 5 বছর রাজ্য সরকার প্রাইমারি টেট নেয়নি।
জেলায় 2022 টেটের
2022 সালের 11 ডিসেম্বর প্রাইমারি টেট নেওয়া হয় এবং দ্রুততার সাথে 2023 সালের 10 ফেব্রুয়ারি রেজাল্ট পাবলিশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল মহাশয় ঘোষণা করেছিলেন যে এবার থেকে বছরে ন্যূনতম দুবার নিয়োগ হবে, কোনো টেট পাস বসে থাকবে না। কিন্তু এই প্রায় 3 বছর হতে চললো, আমরা উত্তীর্ণ হয়ে আছি, আমরা একবার সুযোগ পেতে পারি না স্যার।
দেখুন, মাননীয় ডক্টর গৌতম পাল মহাশয় উনি কিন্তু টেট পরীক্ষা নিয়েছেন খুব স্বচ্ছতার সঙ্গে। আমরা সেই প্রক্রিয়া অংশ নিয়েছিলাম চেয়ারম্যানরা, আপনারা জানেন সেটা, আপনারা নিজেরা স্বীকার করেছেন। এবং শুধুমাত্র আমাদের রাজ্যে কিছু আইনি জটিলতা তৈরি হচ্ছে অকারণে, হ্যাঁ, আননেসেসারি একেবারে। সেই আইনি জটিলতার কারণেই কিন্তু প্রত্যেকটি পদক্ষেপ থমকে যাচ্ছে। সরকার বেশি বেশি পরিমাণে নিয়োগ দিতে চায় এবং সরকারের সদিচ্ছা রয়েছে। মানবিক মুখ্যমন্ত্রী সবসময় বলছেন ছেলে মেয়েদের কিন্তু আমরা স্কুলে দেখতে চাই, কারণ শুধুমাত্র কোর্টে গিয়ে কেউ একটা কেস করে দিচ্ছে কারোর নাম, এই কেস করার ফলেই কিন্তু একটু থমকে যাচ্ছে। কিন্তু আমি আশাবাদী 22-এর টেট যারা উত্তীর্ণ তারাও চাকরি পাবেন খুব দ্রুততার সঙ্গে। আমাদের মাননীয়
স্যার, এই কবে উত্তরটাই আমরা জানতে চাই
কবে?
যে ছেলেটা আজকে 39 বছর,
স্যার আমরা বলছি স্যার, আমরা 3 বছর পেরিয়ে গেছে
যে ছেলেটা আজকে 39 বছর বয়সে টেট পাস করলো, সেই ছেলেটাকে আপনি কি উত্তর দেবেন? যে 39 বছর 40 বছর বয়সে টেট পাস করছে, সে কি একবার ইন্টারভিউতে বসার সুযোগটুকু পাবে না? তার ক্ষেত্রে আপনি কি উত্তর দেবেন?
দেখুন, এই যে আমাদের পর্ষদ সভাপতি মাননীয় ডক্টর গৌতম পাল মহাশয় কিন্তু একবারও বলেননি যে আপনি সুযোগ পাননি বা পাবেন না, বলে এই ধরনের কথা বলে আমার মনে হয় বাজার গরম করা ঠিক হবে না।
স্যার, বছরে দুবার নিয়েও কোনো টেট পাস বসে থাকবে না।
কারণ
এটা 2023 সালের 10 ফেব্রুয়ারি ঘোষণা
সেটা মাননীয় সভাপতি বলবেন, তার বক্তব্য রাখবেন।
স্যার আইনি জটিলতাটা তাড়াতাড়ি মুক্ত করুন, আমরা তো বাংলার ছেলে sir.
আজকে আপনাদের এই বক্তব্য শুনুন, আমি লাস্ট একটা কথা বলি, এক মিনিট, এক মিনিট। আজকে আপনাদের এই যে বক্তব্য, এই সংবাদ মাধ্যমের বন্ধুরা রয়েছেন, আমাদের মানবিক পুলিশ দাঁড়িয়ে আছেন এখানে প্রত্যেকে, এবং আপনারা রয়েছেন, সবাইকে আমি স্বাগত জানাই। আপনাদের এই বক্তব্য আমি মাননীয় ডক্টর গৌতম পাল মহাশয়, আমাদের যিনি পর্ষদ সভাপতি আছেন, তার কাছে এখনই তুলে ধরবো এই বিষয়টা, এবং আমাদের মানবিক শিক্ষামন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছে দেবো।
Thank you sir.
এইটুকু আপনাদের তরফ থেকে আমি as a chairman DPSC North 24 Pargana আমি এটা করব।
sir, গোটা জেলা আপনার দিকে তাকিয়ে রয়েছে স্যার। স্যার একটু তাড়াতাড়ি হলে আমাদের সুবিধা হয় স্যার, আমরা বহুদিন ধরে বাস্তায়।
আপনারা আমার দিকে তাকিয়ে আছেন, এটা খুব ভালো কথা। আমিও কিন্তু আপনাদের জন্য সমব্যথী, আপনাদের বক্তব্য তুলে ধরব। ধন্যবাদ সবাইকে, নমস্কার,
অসংখ্য ধন্যবাদ 2022 সালে টেট নেওয়ার জন্য। তার সাথে আরো আমাদের পক্ষ থেকে আরো অনুরোধ থাকলো স্যার, অন্তত ভোটের আগে।
ভালো থাকুন।